আমরা প্রতিটা মানুষই মনে করি আমাদের জীবন গড়ে ওঠে দুটো বিষয়ের ওপর। প্রথমত, আমরা খুব ভালো ভাগ্যের দ্বারা জীবনকে গড়ে তুলতে পারি এবং খুব ভালো কর্মের দ্বারা জীবনকে গড়ে তুলতে পারি। কিন্তু খুব ভালো ভাগ্যের দ্বারা যে জীবন গড়ে ওঠে এটা সব মানুষকে বুঝতে পারি, শুধুমাত্র তা ঈশ্বরই জানে। কিন্তু যদি আমরা তার উপর নির্ভর না করে, অর্থাৎ ভালো ভাগ্যের উপর নির্ভর না করে, যদি আমরা ঈশ্বরকে স্মরণ করে এবং লক্ষ্যকে স্থির রেখে কঠিন পরিশ্রমের মাধ্যমে কর্ম করে যাই, আমরা তো আমাদের লক্ষ্যে পৌঁছাবই এবং ঈশ্বর সেই কর্মের যে ফল খুব ভালোভাবে আমাদের অর্থাৎ প্রতিটা মানুষকে প্রদান করবে। তাই ভালো ভাগ্যের ওপর নির্ভর না করে ভালো কর্ম করে অর্থাৎ কঠিন পরিশ্রম করে জীবনকে গড়ে তুলুন বা নির্ধারণ করে তুলুন। রাধে রাধে, জয় গুরু।